আরেকটি প্রশ্ন ছিল, প্রেগনেন্সির সময় টেনশনে থাকলে কোনো সমস্যা হতে পারে কি? প্রেগনেন্সি এমন একটা সময় যে সময় আমাদের বডির অনেক ধরনের হরমোনাল চেঞ্জ হয়ে থাকে। সো যখন আমরা স্ট্রেস নিব, অর্থাৎ নেগেটিভ চিন্তা করব, তখন কিন্তু আমাদের প্রচুর কর্টিসল ক্ষরণ হবে। সেই কর্টিসলও কিন্তু মায়ের অনেক সময় অরুচির কারণ হতে পারে, বা মা অনেক সময় ওভার ইটিং করতে পারে এবং তখন মায়ের একটা এক্সট্রা ওয়েট গেইন হতে পারে, যেটা আমরা প্রেগনেন্সিতে মোটেও চাই না। আর অবশ্যই আপনার দুশ্চিন্তা, আপনার নেগেটিভ স্ট্রেস আপনার বাচ্চার উপরে পড়বে, প্রভাব পড়বে, বাচ্চার বৃদ্ধিটাকে ব্যাহত করে দেয়। কাজেই এই সময় যতটুকু পারবেন খুব ভালো চিন্তা করবেন। এই সময় পুরো সময়টাকে আপনি পজিটিভ চিন্তা করে পুরো টাইমটাকেই আপনাকে এনজয় করতে হবে। ভ্যারাইটি খাবার খেয়ে বা বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়ে বিভিন্ন ভালো ভালো গল্পের বই বা ইসলামিক বই পড়ে এই সময় আপনি আপনার সময়টাকে উপভোগ করতে হবে। আপনার অনাগত বেবিটাকে নিয়ে আপনাকে ভালো চিন্তা করতে হবে। অবশ্যই কোনো রকম নেগেটিভ চিন্তা করা যাবে না, তাহলে কিন্তু সেই চিন্তাটা বাচ্চার উপর একটা নেগেটিভ প্রভাবই ফেলবে।